প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ এর 20 পৃষ্ঠার পাঠ 3-এর কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পাঠ 3, বাংলাদেশের সংস্কৃতির ধরন। এটা তোমরা বাসায় রিডিং পড়ে নিও। লক্ষ্য করো, 21 পৃষ্ঠায় পাঠ 3-এর একটি কাজ দেয়া আছে, দলে ভাগ হয়ে বাংলাদেশের সংস্কৃতির ধরন চিহ্নিত করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, সংস্কৃতি বলতে মানুষের সাহিত্য, সঙ্গীত, নৃত্য, ভোজনরীতি, পোশাক, উৎসব ইত্যাদির মিথস্ক্রিয়াকে বোঝানো হয়ে থাকে। বাংলাদেশে বাঙালিদের রয়েছে শত শত বছরের ইতিহাস এবং ঐতিহ্য। বাংলাদেশের বাঙালি সংস্কৃতির স্বকীয় বৈশিষ্ট্যতার কারণে স্বমহিমায় উজ্জ্বল। বাংলাদেশ পৃথিবীর সমৃদ্ধ সংস্কৃতির ধারণকারী দেশগুলোর মধ্যে অন্যতম। বাংলাদেশ সংস্কৃতির ধরনগুলো নিম্নে উপস্থাপন করা হলো। প্রথমে আছে ভাষা। বাংলাদেশের মানুষের ভাষা বাংলা। তৎসম, অর্ধতৎসম, তদ্ভব এবং বিভিন্ন বিদেশি ভাষা থেকে আগত শব্দ বাংলা ভাষাকে নূতন মাত্রা দিয়েছে। এদেশের মানুষ এই ভাষার মাধ্যমেই প্রতিনিয়ত ভাবের আদান প্রদান করে থাকে। এরপর আছে খাদ্যাভ্যাস। আমাদের অতি পরিচিত একটি প্রবাদ আছে, মাছে ভাতে বাঙালি। মাছে ভাতে বাঙালি বাংলাদেশের মানুষের সাংস্কৃতিক ঐতিহ্যকে ধারণ করে। বেশিরভাগ মানুষ তিন বেলাতেই ভাত খেয়ে থাকে, তবে অনেকে ভাতের বদলে রুটি খেয়ে থাকেন। কোনো উৎসব উপলক্ষে মাংস, রোস্ট, পোলাও, বিরিয়ানি, জর্দা ইত্যাদির প্রাধান্য লক্ষ্য করা যায়। এরপর আছে পোশাক পরিচ্ছদ। বাংলাদেশের অধিকাংশ মানুষ লুঙ্গি, গেঞ্জি, গামছা, পায়জামা, পাঞ্জাবি, ফতুয়া পরিধান করে। শহর এলাকায় pant, shirt, T shirt, trouser, cap, blazer পরিধান করে। মেয়েরা শাড়ি, সালোয়ার, কামিজ পরিধান করে। গ্রাম কিংবা শহর সবখানেই গামছা ব্যবহারের প্রচলন রয়েছে।
এরপর বাড়িঘর। মাটির দেয়ালের উপরে শন বা খড়ের চালা বাংলাদেশের মানুষের সাংস্কৃতিক একটি অংশ। একসময় বাংলাদেশের গ্রামাঞ্চলে বেশিরভাগ মানুষই ক্ষেত্রেই বাড়ির ক্ষেত্রে দেখা গেছে মাটির দেয়ালের উপরে টিনের চালার ঘর ব্যবহার করত। তবে ইদানিং টিনের বেড়া এবং টিনের চাল এবং আধা পাকা ঘরে টিনের চাল এবং পাকা ভবন দেখা যায়। ধর্ম। বাংলাদেশের বেশিরভাগ মানুষ ইসলাম ধর্ম অনুসারী। এছাড়া এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের মানুষ বসবাস করে। বিভিন্ন ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর সংখ্যা যেমন চাকমা, মারমা, হাজং, মণিপুরী, গারো, রাখিয়ান ইত্যাদি এখানে বসবাস করে এবং তাদের নিজস্ব সাংস্কৃতিক বৈশিষ্ট্য রয়েছে। এরপরে রয়েছে বিনোদন। বাংলাদেশের মানুষ বিভিন্ন ধরনের বিনোদনমূলক অনুষ্ঠান পালন করে থাকে, যেমন অগ্রহায়ণ মাসে নবান্ন উৎসব, পৌষ পার্বণ, পয়লা বৈশাখ, বৈশাখী মেলা ইত্যাদি। যাত্রা, জারিগান, লোকগান, লালন গীতি, ভাটিয়ালি, মুর্শিদি, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত এগুলো এদেশের মানুষের সংস্কৃতিকে স্বতন্ত্র বৈশিষ্ট্য দান করেছে। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে অনুশীলনীর সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।